Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি রিসেন্টলি দেখছি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, বিস্কুট দিয়ে কেক বানানো, বিভিন্ন রকম বিস্কুট দিয়ে। তো আমি বেসিক্যালি দেখেছি, আমার ভালো লেগেছে। হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কিন্তু সবাই কেক বানাচ্ছে, আর সেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। তো আজকে আমি কিন্তু সেই রেসিপিটাই ট্রাই করব, আর আমি কিন্তু আজকে হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কেক বানাবো। তো তোমাদের সঙ্গে সম্পূর্ণ সব কিছু শেয়ার করবো যে কীভাবে বানাই আর কেকটা কেমন হয়েছে খেতে, আমি সেটাও দেখবো। আর এই শীতে কিন্তু কেক খেতে সত্যি খুব ভালো লাগে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, একদম স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো আজকে এই কেক রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে হ্যাপি হ্যাপি বিস্কুট। যেহেতু আমি হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়েই কেকটা আজকে বানাবো, তো ফার্স্টে আমি কিন্তু বিস্কুটগুলো মিক্সিং জার একে একে ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোটাও দিতে পারো এবং ভেঙেও দিতে পারো। ভেঙে দিলে কিন্তু খুব ভালো হয়, গুঁড়োটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব মিহি হবে। এবং একে একে আমি পুরো মিক্সিং জারে এই আটটা থেকে নটা প্যাকেট যেটা আমি নিয়েছি পুরোটাই ভেঙে কিন্তু দিয়ে দেবো। দেখতেই পারলে বন্ধুরা, আমি কিন্তু এখানে প্রত্যেকটা বিস্কুট কিন্তু ভেঙে নিয়েছি এবং এর সঙ্গে কিন্তু আমি অ্যাড করে দেবো স্বাদ মতো চিনি। যে যতটা মিষ্টি খাবে ততটা তোমরা চিনি এখানে দিয়ে দেবে। তোমরা কিন্তু আগে থেকে পাউডার করে রাখা চিনির গুঁড়োও দিতে পারো এবং এরকম করে আস্ত চিনিও দিতে পারো, যেমন আমি দিচ্ছি। এবং এর সঙ্গে কিন্তু বিস্কুটের সঙ্গে কিন্তু তোমরা এটা মিক্সড করে পাউডার করেও নিতে পারো। এরপরে কিন্তু আমি এই পাউডারটার মধ্যে, বিস্কুটের পাউডারটার মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে দুধ। আমি কিন্তু এখানে রুম টেম্পারেচার দুধ নিয়েছি, গরমও নিইনি এবং খুব ঠান্ডাও নিইনি, রুম টেম্পারেচার দুধ নিয়েছি এখানে আমি। আর আমরা কিন্তু ব্যাটারটা অল্প অল্প দুধ দিয়ে মিক্স করব, কারণ ব্যাটারটা যাতে খুব পাতলা না হয়ে যায় তার জন্য সেদিকে আমাকে একটু লক্ষ্য রাখতে হবে। আর তোমরা কিন্তু এইভাবেই অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর একদম দেখতেই পারলে আমি কিন্তু অল্প অল্প একটু একটু করে দুধ দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। কেক বানানোর জন্য একদমই পারফেক্ট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে কত মসৃণ হয়েছে। এরপরে আমি কিন্তু এর মধ্যে একটুখানি অ্যাড করে দেবো আমরা যে ইনো খাই সেই ইনোর প্যাকেট কিন্তু আমি এক প্যাকেট ইনো কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে লেমন ফ্লেভারের ইনোটা নিয়েছি, আর আমি কিন্তু এটা পুরোটাই দিয়ে দেবো ইনো। এবং এখানে কিন্তু আমি ইনোটা ব্যাটারের সঙ্গে অ্যাড করার পরে ব্যাটারটা আরও সুন্দর করে ফেটিয়ে নেবো যাতে আমার কেকটা সফট ও নরম হয়। দেখতেই পাচ্ছ তোমরা আমি কত সুন্দরভাবে কিন্তু ব্যাটারটার সঙ্গে ইনোটাকে সফটভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু ঠিক এইভাবে ব্যাটারটার সঙ্গে ইনোটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবে। তো তারপরে কিন্তু আমি কিছুক্ষণ ধরে নাড়াচাড়ার পরে এই যে ব্যাটারটাকে সুন্দরভাবে মিশিয়ে দেওয়ার পরে কিন্তু এইরকম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু হওয়ার জন্য একদমই রেডি। তো তারপরে আমি এখানে একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু এর মধ্যে একটু রিফাইন তেল ব্রাশ করে দেবো। তারপরে কিন্তু তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে রিফাইন তেল নিয়ে খুব ভালোভাবে বাটির গায়ে কিন্তু ব্রাশ করে নিচ্ছি, যেহেতু আমার কাছে বাটার পেপারগুলো নেই কেকের নিচে বা বাটির এক বাটির গায়ে দেওয়ার জন্য, তার জন্য কিন্তু আমি খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে নিলাম যাতে আমার কেকটা হওয়ার পরে খুব সুন্দরভাবে উঠে যায় এই জন্য। তো আমার কিন্তু ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি বাটির মধ্যে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে ঢেলে দেবো, তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে আমি ব্যাটারটাকে ঢেলে দিলাম। তারপরে কিন্তু ব্যাটারটা ঢেলে খুব সুন্দর করে কাচি কুচি দেওয়ার পরে আমরা কিন্তু বাটিটা একটুখানি ঠোকা দিয়ে নাড়া দিয়ে দেখে নেবো যাতে বাবলসগুলো একদমই না থাকে। আর তারপরে আমি কিন্তু ওখানে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম নুন গরম করতে, তারপরে আমি দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো কেকের যে বাটিটা, ব্যাটারওয়ালা বাটিটা, ওটা কিন্তু আমি এর মধ্যে বসিয়ে দেবো। আর খুব সুন্দরভাবে একটা গামলা দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো যাতে আমার সুন্দরভাবে কেকটা হয়ে যায়। আমার কাছে যেহেতু ননস্টিকের কিছু নেই তার জন্য আমি এই পদ্ধতিতেই কেকটা বানাচ্ছি। তো তোমরাও ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকা খুলে দেখি আমার কেক কিন্তু একদমই রেডি। তো আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি একটুখানি দেখে নেব। দেখতে পাচ্ছ কাঠের গায়ে কিন্তু একদমই লাগছে না, মানে আর কি সফট আর নরম হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার কেক পুরো একদম রেডি। তো চলো এটাকে এখন নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে একটুখানি অন্যভাবে আমি ডেকোরেশন করব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন কেকটাকে কেটে ভালো করে তুলে নেব। তো চলো দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুক কেকের। তো বন্ধুরা আমি কিন্তু কেকটা একদমই অন্যভাবে ডেকোরেশন করেছি, দেখতেই পাচ্ছ একটু কাপ কেকের মতো আমি কিন্তু সাইজ করে কেটে নিয়ে সুন্দর করে একটুখানি চকলেট ওপরে মেল্ট করে দিয়েছি। আর তারপরে কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম এই ক্রিমটা।
তো তারপরে এইভাবে একটুখানি ডিজাইন করে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা এবং এই কেক রেসিপিটা। আর তোমরাও এই কেক রেসিপিটা ঠিক এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কেকটা সত্যি বলতে অনেক সফট আর অনেক টেস্টি হয়েছিল, তোমরাও ট্রাই করে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।